এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি আরজিকরের জুনিয়র চিকিৎসকরা।
আজ এবং কাল রাত্রে অনেকগুলি ঘটনা পর্যায়ক্রমে ঘটেছে যা আমাদের আন্দোলনকে প্রভাবিত করছে বলে আমরা মনে করছি। প্রথমত আমাদের লালবাজার অভিযান এবং কাল সারা দিন ব্যাপী IT কর্মী, ডেলিভারি কর্মী এবং রাত্রে বিপুল সংখ্যক মানুষের স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামা ও আমাদের আন্দোলনের সঙ্গে সংহতি রেখে অভয়ার ন্যায় বিচারের দাবিতে নিজেদের কণ্ঠস্বর মেলানো আমাদের আন্দোলনকে আরও জোরালো করেছে এবং তা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের রূপ নিয়েছে বলে আমরা মনে করি। আপনাদের এই পাশে থাকাকে আমরা কুর্নিশ জানাই এবং আমরা আশা করি আগামী দিনেও আমাদের ন্যায় বিচারের আন্দোলনকে আমরা সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যাব। একই সঙ্গে গতকাল রাতে মানুষের স্বতঃস্ফূর্ত আওয়াজকে দমিয়ে দেওয়ার জন্য বারাসাত, মাথাভাঙা, গড়িয়া সহ নানান জায়গায় উর্দিধারী লেঠেল বাহিনী ও দুষ্কৃতীরা যে আক্রমণ শানিয়েছেন সেটাকে আমরা তীব্রভাবে নিন্দা করছি ও ধিক্কার জানাচ্ছি। এটাও জানাচ্ছি যে ভবিষ্যতে এরকম অপরাধ সংঘটিত হলে মানুষই আরও তীব্রতর প্রতিরোধ গড়ে তুলবে এবং আমরাও তার অংশ হিসেবে তাদের পাশে থাকব। সেক্ষেত্রে আজকে শুনানি না হওয়ায় দেশের প্রতিটি মানুষই অত্যন্ত হতাশা বোধ করেছেন। এই অবস্থায় আমাদের মহামান্য চিফ জাস্টিস যেমন যথার্থই জানিয়েছেন, justice and medicine can not wait, এই কথার প্রতি আস্থা রেখে আমরা আশা করছি যেমন আমরা দ্রুত আমাদের কাজের জায়গায় সুরক্ষিত অবস্থায় ফিরতে চাইছি, ঠিক সেইভাবেই মহামান্য আদালত আমাদের অতি দ্রুত ন্যায় প্রদান করার চেষ্টা করবেন। এবং সর্বশেষে বলি, আমরা আমাদের 5 দফা দাবিতে যে থ্রেট কালচারের কথা বারবার বলেছিলাম তার নবতম সংযোজন আজকে সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা, যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কলেজে কলেজে ভয়ের পরিবেশ এখনো বর্তমান। এই বিষয়ে আমরা জানিয়ে রাখতে চাই যে WBJDF কলেজে কলেজে এই থ্রেট কালচারের সমূলে উৎপাটনের লক্ষ্যে বদ্ধপরিকর এবং যতদিন না আমাদের 5 দফা দাবি পূর্ণ হচ্ছে আমাদের আন্দোলন এইভাবেই চলবে।